আজব দেশের ধন্য রাজা, দেশ চোরা তার নাম। বসলে বলেন হাঁটলে তোরা, চললে বলেন থাম। থাম থাম থাম, থাম থাম থাম। রাজ্যে ছিল শান্তি, সেপাই মন্ত্রী কয়েন জোড়া। হাতি শালে হাতি ছিল, ঘোড়া শালে ঘোড়া। আজব দেশের ধন্য রাজা, দেশ চোরা তার নাম। বসলে বলেন হাঁটলে তোরা, চললে বলেন থাম। গাছের ডালে সুখ সারিতে গল্প ছিল কত, গল্পে তাদের রাজার কথা ফুটল খোয়ের মতো। এই না বলে স্বপ্নের রাজা দেখেন সোনার ঘোড়া, রাজা প্রজা দেখে রাজার মুকুট কাগজ দিয়ে গড়া। আজব দেশের ধন্য রাজা, দেশ চোরা তার নাম। বসলে বলেন হাঁটলে তোরা, চললে বলেন থাম।